সন্দীপ ঘোষ এবার জেলবন্দি অবস্থাতেই তড়িঘড়ি করে ছুটলো আদালতে বন্ধুরা। কিন্তু কেন, কি এমন দরকার পড়লো সন্দীপ ঘোষের যে তাকে আদালতে যেতে বাধ্য হতে হলো? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে হিম্মত থাকলে শুভেন্দু অধিকারীকে ছুঁয়ে দেখুন, বাংলায় গুজরাতের পুনরাবৃত্তি ঘটবে। মানে বুঝতে পারছেন? আর এই কথাটি শুভেন্দু অধিকারী হয়ে কে বলেছেন, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো বন্ধুরা। চলুন, নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আরজিকর ম্যাটারে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে সন্দীপ ঘোষ জেলবন্দি অবস্থাতে রয়েছে, আপনারা জানেন, কারণ সন্দীপ ঘোষের হয়ে এখনো অবধি কিন্তু দুটো মামলা চলছে। একটি মামলাতে সন্দীপ ঘোষ জামিন পেলেও আরেকটি মামলাতে কিন্তু সন্দীপ ঘোষ জামিন পাননি, যার জন্য সন্দীপ ঘোষ জেলবন্দি অবস্থাতে রয়েছেন। কিন্তু হঠাৎ করে সন্দীপ ঘোষ সেই জেলবন্দি অবস্থাতে থেকেও বাধ্য হয়ে তড়িঘড়ি করে এবার ছুটলেন আদালতে নতুন আর্জি নিয়ে। কি আর্জি নিয়ে ছুটলেন চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলি, আর অবশ্যই শুভেন্দু অধিকারীকে নিয়েও বলবো। প্রথমত বলি আরজিকর নিয়ে যে সন্দীপ ঘোষ এবার কিন্তু আরজিকর নিয়ে মারাত্মক কিছু তথ্য আসতে চলেছে বন্ধুরা। কারণ আরজি করে এমন কিছু ঘটতে চলেছে অপরাধীদের সামনে আসার জন্য মারাত্মক কিছু প্রমাণ সিবিআইয়ের হাতে। আর সাথে আপনাদেরকে বলি যে সেই সমস্ত অপরাধীদের যারা যারা এই কেসের সাথে জড়িত, যারা এই ঘটনার সাথে জড়িত, তাদের প্রত্যেকের মাথা পুরো ঘুরে গেছে বন্ধুরা। তো এবার আপনাদেরকে বলি যে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ বর্তমানে অবশ্য জেলের চার দেওয়ালের মধ্যে তার দিন কাটছে, কিন্তু সন্দীপ ঘোষ মানে খুন, ধর্ষণ ও খুন, আরজি করের আর্থিক দুর্নীতি, এই দুই মামলাতে তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। তাই তো আপনারা জানেন যে সন্দীপ ঘোষের ধর্ষণ ও খুন সাথে কিন্তু আর্থিক দুর্নীতি মামলা, এই দুটো মামলা চলছিল, যেখানে এর মধ্যে একটি মামলায় জামিন মিললেও আরেকটি থেকে নিষ্কৃতি না মেলায় এখনও অবধি সন্দীপ ঘোষ কিন্তু সেই চার দেওয়ালের মাঝখানে মানে জেলবন্দি অবস্থাতে। এই আবহে সন্দীপের নতুন দাবিতে তড়িঘড়ি করে আদালতে ছুটতে বাধ্য হয়েছেন উনি। উনি চার্জ গঠনের আগেই নয়া দাবি ফের সন্দীপ ঘোষের। আরজিকর ধর্ষণ ও খুন মামলায় প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে, পয়েন্ট বি নোটেড। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের পাশাপাশি টালা থানার তৎকালীন ওসি মানে অভিজিৎ মণ্ডলকেও কিন্তু গ্রেপ্তার করেছিল সিবিআই। কারণ আপনারা জানেন যে সন্দীপ ঘোষ সাথে কিন্তু অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করেছিল সিবিআই আর্থিক দুর্নীতি মামলাতে, সাথে এই ধর্ষণ খুন মামলায় প্রমাণ লোপাটের জন্য। তো গত বছর ডিসেম্বরে এই মামলা থেকে অব্যাহতি পেয়েছেন তারা। এরপর জেল মুক্তি হয় অভিজিতের। অভিজিতের কিন্তু জেল মুক্তি হয়ে গেছে, কিন্তু তবে আর্থিক দুর্নীতি মামলা থেকে নিষ্কৃতি না মেলায় সন্দীপ ঘোষ কিন্তু এখন অবধি উনি জেলের মধ্যে রয়েছে। জানা যাচ্ছে আর কিছুদিনের মধ্যেই আরজিকরের আর্থিক দুর্নীতি মামলার চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হবে। আপনাদেরকে বলি যে 17ই, মানে এই যে মার্চ মাসের 17 তারিখে এই আরজি করের আবার কিন্তু শুনানি আছে, যেখানে কি হচ্ছে সেটাও কিন্তু আমাদের নজরে থাকবে। অবশ্যই আপনাদের সামনে তথ্য তুলে দেবো। তবে এই যে বলা হচ্ছে দুর্নীতি মামলার চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হবে খুব তাড়াতাড়ি, এর আগে এই চার্জ গঠনের প্রক্রিয়ার পিছনে, মানে চার্জ গঠন প্রক্রিয়া পিছনোর জন্য সন্দীপ ঘোষ কিন্তু একটা আবেদন করেছিলেন, অনেক কাকুতি মিনতি করেছিলেন কোর্টে, যার জন্য কিন্তু মামলাটা পিছিয়ে গেছিল। তো আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সেই মামলাটা করেছিলেন, ওনার কথা মতো বা আদালতে এটা গ্রাহ্য করা হয়, তারপর কিন্তু সেটা পিছিয়ে দেওয়া হয়। এবার এই মামলা থেকে অব্যাহতি চেয়ে আদালতের দ্বারস্থ হলেন সন্দীপ ঘোষ। আরজিকর ধর্ষণ খুন মামলা ইতিমধ্যে মিলেছে জামিন, এবার আর্থিক দুর্নীতি মামলা থেকেও অব্যাহতি চান হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ। বুঝতে পারছেন বন্ধুরা, সন্দীপ ঘোষ এবার কিন্তু আর্থিক দুর্নীতি মামলা থেকেও উনি রেহাই পেতে চাইছেন। মানে এর আগে সন্দীপ ঘোষ কিন্তু তথ্য প্রমাণ লোপাটে মানে রেহাই পেয়েছেন, যার জন্য আবার আর্থিক দুর্নীতি মামলা থেকেও সন্দীপ ঘোষ কিন্তু রেহাই পেতে চাইছেন। বুধবার আলিপুরের বিশেষ সিবিআই আদালতে এই মামলা থেকে অব্যাহতির আবেদন জানান তিনি। Point to be noted, তিনি সন্দীপের আইনজীবী মারফত আবেদন জমা পড়েছে বলে খবর। সন্দীপ ঘোষ কিন্তু নিজের আইনজীবী মারফত সেখানে আবেদন জমা দিয়েছেন। সন্দীপের পাশাপাশি আরজিকরের আর্থিক দুর্নীতি মামলা থেকে অব্যাহতি চেয়েছেন সন্দীপ ঘনিষ্ঠ যারা সন্দীপের চেলা চামুন্ডা, মানে তার বাম হাত ডান হাত বলতে পারেন, বিপ্লব সিংহ, সুমন হাজরা, আফসার আলী খান, এরাও কিন্তু এই মামলাতে মানে দুর্নীতি মামলায় কিন্তু ওরাও অব্যাহতি পেতে চান। আগামী 25শে মার্চ তাদের এই আবেদনের বিরোধিতা করে সওয়াল করবে তদন্তকারী সংস্থা মানে সিবিআই। সেদিন কি হয়, ঠিক আছে, 25শে মার্চ কিন্তু আবার এই আর্থিক দুর্নীতি মামলা নিয়ে মানে বিরোধিতা হয়ে সিবিআই কিন্তু সওয়াল করবেন। সেদিন কি হয় সেটাও কিন্তু দেখার। তবে তিলোত্তমার মা বাবা বলেছেন যে 17ই তারিখে আরজি করের কিন্তু একটা আছে, বিচার প্রক্রিয়া আছে, শুনানি আছে, দেখা যাক সেদিন কি হচ্ছে, সেটা অবশ্যই আমাদের নজরে থাকবে বা অবশ্যই আমরা কিন্তু আপনাদের কাছে সমস্ত তথ্য তুলে দেবো বন্ধুরা। তবে এইটুকু আপনাদেরকে বলি যে সন্দীপ ঘোষ কিন্তু জেলে থাকতে পারছেন না, উনি ছটফট করছেন, উনি কাতরাচ্ছেন। কারণ যেই মানুষটা নিজের মানে সবাইকে ভয় দেখিয়ে একটা সাম্রাজ্যকে মানে পুরো শাসন করছিলেন। আরজি করের এমন একটা অবস্থা তৈরি করেছিলেন এই সন্দীপ ঘোষ, যেখানে ওই সাম্রাজ্যের পুরো এই রাজা আর এই পুরো ইটাকে, সাম্রাজ্যটাকে শাসন করছিল। মানে শাসন তো না, শোষণ করছিল। যার জন্য সন্দীপ ঘোষ এখন এই চার দেওয়ালের মাঝখানে এই যে এত দিন ধরে আছেন, উনি ছটপট করছেন রেহাই পাওয়ার জন্য। যাই হোক, কী হচ্ছে আগামীতে অবশ্যই আপনাদের সামনে সমস্ত তথ্য তুলে দেবো। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে হিম্মত থাকলে শুভেন্দু অধিকারীকে ছুঁয়ে দেখুন, কারণ আপনারা জানেন যে 2026 সালে কিন্তু আবার কিন্তু সেই ভোট নিয়ে আমাদের দিদির তো মাথা পুরো একদম টনক নড়ে গেছে। তার সাথে সাথে বুঝতে পারছেন বিরোধী দল মানে বিজেপি, শুভেন্দু অধিকারী, ওনাকেও কিন্তু বিভিন্ন রকমের কথা বলা হচ্ছে, যার জন্য শুভেন্দু অধিকারী হয়ে এই কথাগুলো বলেছেন যে হুমায়ুন দৈরথে ঘৃতাহুতি দিলেন বিজেপি নেতা তথা আইনজীবী শুভেন্দু অধিকারীকে স্পর্শ করলে বাংলায় গুজরাতের পুনরাবৃত্তি ঘটবে বলে হুঁশিয়ারি দিলেন কৌস্তভ, যার ফলে শাসক বিরোধী সংঘাত আরও উত্তপ্ত হয়ে উঠল বলে মনে করা হচ্ছে। বৃহস্পতিবার সকালে সোশ্যাল মিডিয়ায় কৌস্তভবাবু লেখেন, এক জিহাদি 42 জন জিহাদি সহ রাজ্যের বিরোধী দলনেতা সনাতনের সেবক শ্রী শুভেন্দু অধিকারীকে বিধানসভায় বুঝে নেওয়ার কথা বলেছেন। এসব খিল্লি মারা কথাবার্তা না বলে পাকিস্তান বা বাংলাদেশে জমি বাড়ি দেখে রাখুন, পয়েন্ট বি নোটেড। কারণ 2026-এর পর আপনাদের সকলের কাজে লাগবে, কারণ 2026-এ আর তৃণমূল থাকছে না, এটা কিন্তু সবাই আশা করছেন। দেখা যাক আগামীতে কি হচ্ছে, আমরা তো অগ্রিম বলতে পারি না, তবে বিশ্বাস করছে সবাই যে 2026-এ তৃণমূল থাকবে না। আর রইল শুভেন্দুবাবুর কথা, হিম্মত থাকলে ছুঁয়ে দেখুন, বাংলায় গুজরাটের পুনরাবৃত্তি ঘটবে। কৌস্তভের এই কথায় রাজনৈতিক উত্তাপ আরও বাড়ল মনে করা হচ্ছে, মানে প্রত্যেকে মনে করছেন। সরাসরি না বললেও গুজরাটের পুনরাবৃত্তি হবে বলতে কৌস্তভ কি বোঝাতে চেয়েছেন তা মোটামুটি কিন্তু স্পষ্ট, যার ফলে রাজ্যে সমাজ জীবনে শান্তি শৃঙ্খলা ভয়ের আশঙ্কা করেছেন অনেকে। বলে রাখি, মঙ্গলবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অরাজকতা নিয়ে বিধানসভায় মুলতবি প্রস্তাব আনতে চেয়েছিল বিজেপি। স্পিকার অনুমতি না দেওয়ায় বিধানসভার ভিতরে তুমুল বিক্ষোভ দেখতে থাকেন বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ ও বিজেপি বিধায়ক মনোজ ওরাও। তখন মার্শাল ডেকে তাদের বিধানসভা থেকে বার করে দেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এরপর তাদের সঙ্গে ওয়াক আউট করে বাকি বিজেপি বিধায়করাও।
বিধানসভার বাইরে তাদের সঙ্গে যোগদান করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্পিকার তাকে অধিবেশন থেকে সাসপেন্ড করায় অধিবেশনে যোগদান করতে পারছেন না তিনি। এরপর শুভেন্দুবাবু বলেন, যেভাবে শঙ্কর ও মনোজকে বিধানসভা থেকে বার করেছে, 2026-এর বিধানসভা নির্বাচনের পর তৃণমূলের মুসলমান বিধায়কদেরও সেভাবে চ্যাংদোলা করে রাস্তায় ছুঁড়ে ফেলবে। শুভেন্দুর মন্তব্য নিয়ে বিতর্ক শুরু হলে বুধবার সকালে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বললেন, আপনার এখনও এত হিম্মত হয়নি যে আর্নি বিধানসভা থেকে মুসলমান মানে মুসলিম বিধায়কদের বের করে চ্যাংদোলা করে রাস্তায় ফেলবেন। আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি 72 ঘন্টার মধ্যে এই কথা প্রত্যাহার না করলে এই 42 জন বিধায়ক বিধানসভায় আপনার ঘরের সামনে আমরা বুঝে নেব। এটা কিন্তু উল্টোভাবে থ্রেট দেওয়া হয়েছে। হুমায়ুনের সেই মন্তব্যের পাল্টা এবার বাংলায় গুজরাতের পুনরাবৃত্তি হুঁশিয়ারি দিলেন কৌস্তভ বাগচি। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। এই ওকে হুমকি দিচ্ছে, এই ওকে থ্রেট দিচ্ছে, মানে এই চলছে পাল্টা। আমি কারো থেকে কম নেই, ওই বলছে আমি কারো থেকে কম নেই। যাই হোক, তবে এই যে যেভাবে দেখলেন না আপনারা যে ট্রেনের কাণ্ডটা নিয়ে ওটা পুরো ভাগ হয়ে গেল। মানে একজন মেয়েটাকে বেছে নিল বিজেপি, আর পুরুষটিকে বা বৃদ্ধ মানুষটিকে বেছে নিল টিএমসি। মানে সেই দলবাজি, প্রত্যেকটা জায়গায় দলবাজি, প্রত্যেকটা জায়গায় দলবাজি। কেউ ব্যাপারটাকে নিরপেক্ষভাবে বিচার করতে চায় না। যাই হোক, এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তবে আরজিকর নিয়ে মারাত্মক কিছু তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো বন্ধুরা, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থাকবেন বন্ধুরা। টাটা।